হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের মা এবার মুখ খুললেন। তিনি বললেন, বুবলির কারণেই আমি আমার ছেলে সুপারস্টার শাকিব খানকে বিয়ের কথা চিন্তা করেছি, কারণ শাকিব এখন একা একা থাকে। অপুর জীবন নষ্ট করে দিয়ে বুবলি তার সঙ্গে বিয়ে করে তাকে নিয়ে সংসার করেছে, সন্তানের জন্ম দিয়েছে। আড়াই বছরের সন্তান নিয়ে তিনি মিডিয়াতে এসেছে। সেই ক্ষেত্রে আমাদের সবারই মান সম্মান কিছুটা হলেও গিয়েছে, কিন্তু আমার ছেলের সাথে তার সম্পর্ক কখনোই ভালো ছিল না। বিয়ের পর থেকেই শাকিব কষ্ট করেছে, কষ্টে ভুগেছে। সে একটা দিনের জন্য শান্তি পায়নি। সে কষ্ট নিয়ে নিয়েই সে তার জীবন কাটিয়েছে। যেহেতু তাদের সঙ্গে নিজেদের মধ্যে বনিবনা হয়নি, তারা সন্তান সন্তানকে পৃথিবীর আলো দেখিয়ে কারো কাছে আমরা জানতাম না যে তাদের সন্তান রয়েছে। ঠিক আছে, সেটা কোনো সমস্যা নয়। নির্দিষ্ট একটা দিনে, এমন একটা দিনে তার সন্তানকে পৃথিবীতে এনেছিল, সেটা প্রমাণ করলো যে এটা আমার বড় নাতির জন্মদিন ছিল, তার জন্মদিনটা নষ্ট করে দিল। এটা কোন ধরনের মেয়ে হলে এরকমটা করতে পারে? কতটা অহংকারী, কতটা হিংসুট হলে শাকিব সেটা নিতে পারেনি। তার আগে থেকেই তাদের মধ্যে সম্পর্ক ভালো না। শাকিব কিন্তু আগেই বলে দিয়েছে এবার সে একটা ঘটনা ঘটাবে, এবং তাদের মধ্যে যে সম্পর্ক ভালো না, শাকিব সেটা বলেছে যে অনলাইন অফলাইন কোনো জায়গায় তার সঙ্গে আর কাজ হবে না। তার সঙ্গে সম্পর্ক শুধুমাত্র বীরের সঙ্গে থাকবে এবং বীরকে তিনি সব দায় দায়িত্ব পালন করবেন। শাকিব কিন্তু বীরের দায়িত্ব পালন করেছে, জয়ের দায়িত্ব পালন করছে, দুজনের সমানভাবে। আমরা দুই নাতিকেই ভালোবাসি। জন্মদিনে দেখেছেন বীরের সঙ্গে কেক কেটেছি আমি, কিন্তু আমার ছেলে তো শান্তিতে নাই। আমার ছেলেকে নিয়ে টানা হেঁচড়া চলছেই চলছে। এগুলো কি কোনো ভালো মানুষের কাজ? সে যেহেতু এই ধরনের মুখ বন্ধ করে থাকতেই পারে না, ঘটে একটা বলে আরেকটা। আমার তখন মনে হয়েছে যে আমার ছেলেকে এখন বিয়ে দেওয়া উচিত, কারণ ও কেন এত টাকা পয়সার মালিক একা কষ্ট করবে কেন? রাত হলে সে একা কষ্ট পায়, একা একা থাকে, এটা তো কোনো কাজের কথা নয়। সে যেহেতু তার সঙ্গে মিলেমিশে থাকতে পারেনি, যেহেতু আমার ছেলের মন জয় করতে পারেনি, তাহলে তাকে দিয়ে তো আমাদের দরকার নেই। আমার তো কোনো সমস্যা নেই, আমার ছেলের যদি সমস্যা থাকে সেই সমস্যা তো আমারও সমস্যা। আর আমাদের পরিবার রয়েছে, পারিবারিকভাবে ছোট হই, সে বোধটুকু তার ভিতরে নেই, সে নিজেও ছোট হয়, সেই বুদ্ধিটুকু তার মাথায় নেই। এর একটা অশিক্ষিত মানুষও তো কখনো এই এই কথাগুলো স্বীকার করবে না যে ছোট্ট একটা ছেলের সঙ্গে সে একটা অফিস রুমে কোয়ালিটি টাইম পাস করেছে। এগুলো কেমন ধরনের কথা? আমি আবার অপুর সঙ্গে তার একই বাড়িতে দেখা হয়েছে, অপু তার কোয়ালিটি টাইমের সময় দরজা খুলেছে। যে মানুষটা শাকিবের জীবনে সবকিছু ছিল, সেই মানুষটাকে একা করে দিয়েছে, তার কষ্টের কারণ হয়েছে, তারপরেও তাকে এমন ভাবে ছোট করা যায় না। এই বোধ যার ভিতরে নেই সে মানুষই নয়। এমন মানুষের সঙ্গে আমার ছেলে থাকুক এটাও আমি চাই না।